আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ডুরি বানাতে হয়। দেখুন, তার জন্য আমি একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। দেখুন, লম্বা নিয়েছি আমি আমার প্রয়োজন মতো। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো লম্বা নেবেন। এখানে চওড়া নিয়েছি আমি এক ইঞ্চি 2 সুতো পরিমাণ। আপনারা যারা নতুন শিখছেন তারা এখানে 1.5 ইঞ্চি পরিমাণও কাপড় রাখতে পারেন। দেখুন, আর এই ডুরি বানাবার জন্য লাগবে একটি বড় মোটা সুই লাগবে আর একটি সুতো লাগবে। দেখুন, সুতোটাকে আমি বেঁধে নিয়েছি। যে কাপড়ের টুকরোটি আছে এটা মাঝ বরাবর আমি এখানে ফোল্ড করে নিচ্ছি। এখানে আমি মাঝ বরাবর কাপড়ের টুকরোটি ফোল্ড করে নিচ্ছি। দেখুন, আমি ফোল্ড করে নিয়েছি। এই জয়েন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এই জয়েন্ট সাইডটা, এই সাইডে আমি একটি সেলাই লাগিয়ে দেব। আপনাদের যদি এখানে সরু সরু ডুরি চাই তাহলে কিন্তু এখানে এই সামনে সেলাই চালাতে হবে। আর যদি আপনাদের মোটা ডুরি চাই তাহলে কিছুটা কিছুটা রেখে করে এদিকে সেলাই চালাতে হবে। আমি সেলাই করে আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন, আমি এখানে সেলাইটা করে নিয়েছি। আপনারা দেখুন, আপনাদের যদি এর থেকে আমার এই পরিমাণ ডুরি চাই তার জন্য আমি এর মানে এই অংশটা রেখে সেলাই করেছি। আপনাদের যদি এর চেয়ে আবার পাতলা ডুরি চাই তাহলে এই যে আমি সেলাই লাগিয়েছি না, হ্যাঁ, তার এর সামনের দিকে আবার একটু সেলাই লাগাতে হবে। আর আবার যদি লুজ চাই তাহলে এই যে সেলাই লাগিয়েছি আমি তার এই পেছন দিকে সেলাই লাগাতে হবে। দেখুন, এই সেলাইটা কিন্তু সোজা থাকতে হবে। এর উপর নির্ভর করবে আপনাদের ডুরির ফিনিশিং, এর উপর নির্ভর করবে, কিন্তু এটা মনে অবশ্যই রাখতে হবে। দেখুন, আমি এখানে একটা বড় সুই নিয়েছিলাম আর সুতো নিয়েছিলাম। এই সুতোটা এখানে দু সুতা বরাবর আমি ভিতরে নিয়ে গিয়ে এখানে একটু আলতো, দেখুন এখানে দু সুতো বরাবর নিয়ে গিয়ে করে এখানে আমি লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি এক সাইডের কাপড় আছে, এক সাইডের কাপড়তে লাগিয়েছি, আমি এই সাইডে লাগাইনি, শুধু এক সাইডের এখানে আমি লাগিয়েছি। আর এই পিছন দিকটা আছে, পিছন বরাবর আমি এটা দেখুন এখানে গলিয়ে নিচ্ছি। দেখুন আমার গলানো হয়ে গেছে। এই শুয়ের সামনের দিকটা না, পিছন দিকটা এর বরাবর আমি এদিকে ভরে নিচ্ছি। মনে রাখতে হবে শুয়ের সামনের দিকটা না, কিন্তু পিছন দিকটা। নতুনরা এই ভিডিওটা দেখলে অবশ্যই পারবেন, একবার থেকে দুবার দেখলে অবশ্যই পারবেন নতুনরা। দেখুন এইভাবে আমি পিছন দিকটা করে সামনের দিকে নিয়ে চলে যাচ্ছি। দেখুন দেখুন এইভাবে আমি নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এটা আমি টেনে নিচ্ছি সুতোটা। এটা আমি এখানে একটু হালকা বেঁধে দিচ্ছি। এখানে কিছু টাইট কিছু বাঁধতে হবে না, বাঁধলে কিন্তু আমাদের ডরিটা ঠিক মতো হবে না। এখানে কিন্তু আমাদের বেঁধে নিতে হবে হালকা। দেখুন এখানটা আছে আমাদের, এখানটা আলতোভাবে টানতে হবে। এখানটা কিন্তু আমরা জোরে টানতে পারবো না, জোরে টানলে আমাদের কাপড়টা ছিঁড়ে যেতে পারে। তার জন্য এখানটা কিন্তু হালকা হাতে আমাদের টেনে নিতে হবে প্রথমে। দেখুন আমি এইভাবে কীভাবে টানছি। দেখুন আপনারা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর এরকম ভিডিও যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আলতোভাবে করতে হবে, হালকাভাবে। দেখুন ঠিক এরকমভাবে টেনে নিয়ে চলে যেতে হবে।
আলতো হাতে করে টেনে নিতে হবে। আপনারা যদি মেশিনের সামনে না বসেন তাহলে কিছু একটা শক্ত এরকম বাঁধতে হবে। মেশিনের সামনে না যদি বসে পড়েন, সুতোটা ছিঁড়ে দিল। বলবে তো। দেখুন ঠিক আমি এরকমভাবে টেনে নিচ্ছি। এটা কিন্তু একদম হালকা হাতে করতে হবে। দেখুন আমার প্রায় হয়ে এসছে এটা। দেখুন এই দিক থেকে আবার দড়ি বের হচ্ছে, ওই দিক থেকে আমার ডুরি বের হচ্ছে। ঠিক এরকমভাবে এখন আমার সুতোটা এখানে কেটে গেল। আর সুতো কেটে গেলেও এখানে কোনো অসুবিধা, এইভাবে টেনে নিচ্ছি। দেখুন এখানে আমার ডুরিটা তৈরি হয়ে গেল। এখন আমি ডুরিতে ফুল বানাবো, তার জন্যে আমি দুটো কাপড়ের এখানে টুকরো নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ফুল বানাতে পারেন। দেখুন তার জন্যে এই ছোটো কাপড়ের টুকরোটা আমি চার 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 ভাগে ফোল্ড করে নিয়েছি। ঠিক একটা ছোট্ট ডিজাইন দেবো, তার জন্য একটু হালকাভাবে আমি কেটে নিচ্ছি মাঝখানে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিতে পারেন। দেখুন আমি একটু এইভাবে কেটে নিয়েছি, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেখুন ঠিক এরকমভাবে আমি, দেখুন ঠিক এরকমভাবে আমি ফুলটা করে নিয়েছি। আর ডুরিটা ঠিক এই মাঝ বরাবর আমি দিয়ে নেব, দিয়ে এখানে একটা আমি সেলাই চালিয়ে দেব। এখানে আমি একটু সেলাই চালিয়ে দেব।
দেখুন, আমি সেলাই করে নিয়েছি। আপনাদেরকে বোঝাবার জন্য আমি এখানে ব্ল্যাক কালারের সুতো ব্যবহার করেছি। এই যে বাড়তি কাপড়ের অংশটুকু, এটা আমি ঠিক কেটে নিচ্ছি। বাড়তি কাপড়ের অংশটুকু ঠিক আমি কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে আমার দুটি ডুরি আমি বানিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন। দেখুন।